তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো তোমরা সকলেই জানো যে এখান থেকে একদিন আগেই আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে কিন্তু আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল কতগুলো গভর্নমেন্ট MBBS seat আছে সেটা নিয়ে ডিটেলসে ডিসকাস করেছি, যে কোন ক্যাটাগরিতে কতগুলো সিট আছে বা কোন ক্যাটাগরিতে কতগুলো রিজার্ভ সিট আছে, সিট পার্সেন্টেজ কেমন আছে, কোনভাবে কীভাবে সিট ডিস্ট্রিবিউশনগুলো হয় সেগুলো ডিটেলসে নিয়ে ডিসকাস করেছি। তো তারপরে তোমাদের অনেকের একটা রিকোয়ারমেন্ট ছিল যে প্রাইভেট বা সেমি গভর্নমেন্টের সিট কেমন কি আছে, মানে ক্যাটাগরি ওই সিট ডিস্ট্রিবিউশনটা কেমন আছে সেটা নিয়ে তোমাদের আর কি একটু ডিসকাস করার কথা তোমাদের কি রিকোয়ারমেন্ট ছিল। তো সেই মতোভাবেই আজকের ভিডিওতে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রাইভেট বা সেমি গভর্নমেন্ট কোটার যে সিট ডিস্ট্রিবিউশন, টোটাল কতগুলো সিট আছে সেটা নিয়ে একদম পুরো খুঁটিনাটি ডিটেলসে ডিসকাস করব। তো আজকের এই ভিডিওটাও আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে অ্যান্ড তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি দেখো, এই সিট ডিস্ট্রিবিউশনের যে ব্যাপারটা এই নিয়ে কিন্তু ইউটিউবে তোমরা খুব একটা ভিডিও পাবে না। সিটের যে ব্যাপার থেকে যে টোটাল কোন ক্যাটাগরিতে কতটা সিট থাকে এগুলো হিসাব করতে হলে তোমাদেরকে সিট ম্যাট্রিক্স কিন্তু খুঁটে খুঁটে হিসাব করতে হয়, তো সেটাও একটা টাইমের ব্যাপার। তো সেহেতু আমি তোমাদের কাছে সেই জিনিসটা, সেই কাজটা আমি করে তোমাদের সামনে ভিডিও আকারে তুলে দিচ্ছি, যাতে তোমাদের সময়টাও কিন্তু অনেকটা সেখানে কমে যাবে এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা আরও অনেক কিছু কিন্তু এক্সট্রা জানতে পারবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমাদের সমস্ত কনফিউশন কিন্তু দূর হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি আমাদের আজকের ডিসকাশন। তার আগে বলে রাখি যে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো অ্যান্ড পাশাপাশি কিন্তু আমাদের Telegram চ্যানেলে তোমরা অবশ্যই জয়েন করে যেও। তো চলো শুরু করি। তো West Bengal private and semi government, তোমরা জানো যে প্রাইভেট মেডিকেল কলেজে যেটা স্টেট কোটা থাকে, মানে স্টেট কোটার আন্ডারে যে সিটটা থাকে সেটাই হচ্ছে সেমি গভর্নমেন্ট। তো private and semi government total কি সিট মানে ডিস্ট্রিবিউশন আছে সেটা নিয়ে আজকে ডিটেলসে ডিসকাস করব। তো টোটাল সিট ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। তো চলো, তো ফার্স্টে দেখি আমরা যে West Bengal total private medical college, আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল কতগুলো প্রাইভেট মেডিকেল কলেজ আছে। তো এখনও পর্যন্ত দেখো 12টা কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে। তো 12টা প্রাইভেট মেডিকেল কলেজ, এই প্রত্যেকটা মেডিকেল কলেজে কিন্তু প্রাইভেট কোটার কিছুটা সিট থাকে এবং ম্যানেজমেন্ট কোটার, প্রাইভেট ম্যানেজমেন্ট কোটা যেটা, পাশাপাশি কিন্তু সেমি গভর্নমেন্টের সিট থাকে। তো সেটা নিয়ে আজকে আমরা ডিটেলসে ডিসকাস করবো। তো এবার দেখো যে West Bengal private medical college total seat কতটা আছে? প্রাইভেট মেডিকেল কলেজ টোটাল 12টা প্রাইভেট মেডিকেল কলেজ মিলে টোটাল সিট আছে 1851, ঠিক আছে, অর্থাৎ 1851টা সিট আছে টোটাল। তো এই 1851টা সিটের মধ্যে এবার যে সিটের যে ভাগটা সেটা আমি তোমাদের বলি। তো সেখানে দেখো 619টা সিট আছে সেমি গভর্নমেন্ট সিট, অর্থাৎ প্রাইভেট মেডিকেল কলেজে যে স্টেট কোটাটা থাকে সেইটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। তো টোটাল 619টা সিট আছে সেমি গভর্নমেন্টের জন্য। 1192টা সিট আছে এই 1851-র মধ্যে 1192টা সিট আছে প্রাইভেট ম্যানেজমেন্ট কোটা সিট, ঠিক আছে, 1192, আর 40টা আছে এনআরআই কোটা সিট, ঠিক আছে। তো এই টোটাল মিলে হচ্ছে যে 1851টা সিট আছে প্রাইভেট মেডিকেল কলেজের, 619টা সেমি গভর্নমেন্ট, 1192টা হচ্ছে প্রাইভেট ম্যানেজমেন্ট, আর 40টা হচ্ছে এনআরআই কোটা। তো এবার চলো আমরা জাস্ট এখানে যেটা একটা বলবো যে এই যে 619টা সিট আছে, এটা প্রত্যেকটা ক্যাটাগরির জন্য কিন্তু ভাগ আছে, বাট এই যে 1192টা প্রাইভেট সিট আছে, এটার কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কোনো ভাগ নেই, বা এই 40টারও কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কোনো ভাগ নেই। যে কোনো ক্যাটাগরি স্টুডেন্টরা কিন্তু এলিজিবল হলেই কিন্তু এখানে একটা সিট তারা কিন্তু মানে অকুপাই করতে পারে। তো ওই জন্য আমরা প্রাইভেটের মানে সেই ব্যাপারটা তো নেই, তো জাস্ট আমরা এখানে সেমি গভর্নমেন্টে যেটা আছে ক্যাটাগরি ওয়াইজ কীভাবে সিট ডিস্ট্রিবিউট হচ্ছে সেটা নিয়ে একদম পুরো ডিটেলসে ডিসকাস করবো। তো ফার্স্টে দেখো যে West Bengal category wise seat percentage, কোন ক্যাটাগরির জন্য কতটা সিট আর কি দেওয়া হচ্ছে। দেখো for semi government quota, যেটা বললাম যে প্রাইভেট কোটার একটা নির্দিষ্ট সিট আছে, এর ভিতরে কোন ক্যাটাগরি এটা ম্যাটার করে না, যে কোনো ক্যাটাগরি স্টুডেন্টরা কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে পারে। তো এবার দেখো ফর সেমি গভর্নমেন্টের কিন্তু ক্যাটাগরি ওয়াইজ সিট ডিস্ট্রিবিউশন আছে। তো পার্সেন্টেজ, কোন পার্সেন্টেজ আর কি ফলো করা হয় সেটা দেখো যে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে 42% সিট। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে দেখো একটা প্রাইভেট কলেজে যদি 100টা সিট থাকে, একটা প্রাইভেট কলেজে যদি 100টা সিট থাকে, তো এই 100টা সিটের মধ্যে 33% কিন্তু হয় স্টেট কোটা সিট, যেটাকে আমরা বলছি সেমি গভর্নমেন্ট, ঠিক আছে। অর্থাৎ 100টা সিট হলে তার মধ্যে 33টা সিট হবে স্টেট কোটা সিট, বাকি সিটগুলো প্রাইভেট বা এনআরআই যেটা থাকবে সেটা। তো এই যে 100টা সিটের মধ্যে 33টা, এই 33টা সিটের ক্যাটাগরি ওয়াইজ ডিস্ট্রিবিউশন যেটা সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। তো চলো সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরি যে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে 42% সিট দেওয়া হয়, ওবিসি এ ক্যাটাগরির জন্য 10% রিজার্ভ থাকে, ওবিসি বি এর জন্য 7% রিজার্ভ থাকে, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য 10% রিজার্ভ থাকে, এসসি ক্যাটাগরির জন্য 22% রিজার্ভ থাকে, এসটি ক্যাটাগরির জন্য 6% রিজার্ভ থাকে, অ্যান্ড পিডব্লিউডি ক্যাটাগরির জন্য 3% রিজার্ভ থাকে। মানে সেম অ্যাজ আমাদের যেটা স্টেট মানে গভর্নমেন্টের যে এমবিবিএস যেটা সিট ডিস্ট্রিবিউশনটা সেম কিন্তু এখানেও সেমভাবেই কিন্তু সিটটা ডিস্ট্রিবিউট করা হয়। তো এবার চলো যে আমাদের প্রাইভেট কলেজে মানে সেমি গভর্নমেন্ট কোটাতে কোন ক্যাটাগরির জন্য কতটা সিট আছে। এবার দেখো যে West Bengal category wise seat distribution, এটা কিন্তু সেমি গভর্নমেন্ট, ঠিক আছে। সেমি গভর্নমেন্ট কোটার যে সিট ডিস্ট্রিবিউশন সেটা ক্যাটাগরি ওয়াইজ কোন ক্যাটাগরিতে কতটা সিট আছে সেটা দেখো। তো ফার্স্টে যদি আমরা দেখি ইউআর ক্যাটাগরি, তো ইউআর ক্যাটাগরির জন্য 261টা সিট আছে, অ্যান্ড ইউআর পিডব্লিউডির জন্য কিন্তু 11টা সিট আছে। ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি তাহলে সেখানে 63টা সিট আছে। ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি তাহলে সেখানে 46টা সিট আছে। ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি সেখানেও কিন্তু 63টা সিট আছে। অ্যান্ড এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি তাহলে সেখানে কিন্তু 128 প্লাস 9, 128টা সিট আছে। আর ওই এসসি পিডব্লিউডির জন্য কিন্তু 9টা সিট আছে। এরপরে যদি আমরা এসটি ক্যাটাগরির জন্য দেখি, তাহলে এসটি ক্যাটাগরির জন্য কিন্তু 38টা সিট আছে। সরি, এখানে এই যে ওবিসিটা আছে এটা কিন্তু ভুল করে দেওয়া হয়ে গেছে, এটা বাদ দাও। তো এটাই হচ্ছে আমাদের মানে সেমি গভর্নমেন্টের total category wise seat distribution. ইউআরের জন্য 261, ওবিসির জন্য 63, ওবিসি বি এর জন্য 46, ইডব্লিউএস এর জন্য 63, এসসির জন্য 128, এসটির জন্য 38। এটাই হচ্ছে মানে এইভাবে আর কি সিট ডিস্ট্রিবিউশনটা আছে, কোন ক্যাটাগরিতে কতটা আছে সেটা তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। তো আপাতত এইটাই হচ্ছে আমাদের সেমি গভর্নমেন্ট বা প্রাইভেট কলেজের যে সিট ডিস্ট্রিবিউশন, কোন ক্যাটাগরিতে কতটা সিট আছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদেরকে আর ওই সিট ম্যাট্রিক্সের লিস্ট ঘেটে ঘেটে ক্যাটাগরি ধরে ধরে হিসাব করার কোনো দরকার নেই, এই ভিডিওটাকে থেকে তোমাদের কিন্তু সবটা ক্লিয়ার হয়ে গেল। তো এরপরে চলো একটা লাস্ট একটা পয়েন্ট আমরা নিয়ে ডিসকাস করবো, যেটা হচ্ছে যে round on expected cut off. তোমাদের অনেকেই আমাদেরকে মেসেজ করছো যে দাদা রাউন্ড অনে সেমি গভর্নমেন্টের কেমন কাট অফ যাবে সেটা একটু বলো। দেখো সেমি গভর্নমেন্টের কাট অফ প্রেডিক্ট করা কিন্তু অতটা ইজি নয়, ঠিক আছে, অতটা ইজি কিন্তু নয়। কেন বলি দেখো, কারণ সেমি গভর্নমেন্টে কি হচ্ছে, তুমি যে যে কলেজে অ্যাডমিশন নেবে, ধরো তুমি কেপিসিতে অ্যাডমিশন নেবে, তো তোমাকে ধরো কেপিসি নয়, যে কোনো একটা ধরো, যে কোনো একটা কলেজ ধরো, তো 21 লাখ, 25 লাখ, 35 লাখ, 32 লাখ, 37 লাখ এরকম কিন্তু মানে সেমি গভর্নমেন্ট কোটার ফিস স্ট্রাকচার আছে। তো এই টাকাটা অ্যাফোর্ড করা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের ফ্যামিলির পক্ষে কিন্তু সম্ভব নয়। তার জন্য আমরা বুঝতে পারি না, ধরো আমরা সিট ক্যাটাগরি র্যাঙ্ক হিসাবে আমরা সিট যতটা আছে সেইভাবে আমরা একটা ক্যালকুলেট করলাম, বাট এই ক্যালকুলেশনের মধ্যে যে সব স্টুডেন্টগুলোই যে সেমি গভর্নমেন্টে পড়ার মতো অ্যাফোর্ড করতে পারবে কিনা, সেমি গভর্নমেন্টের যে ফি সেটা অ্যাফোর্ড করতে পারবে কিনা, সেই রকম তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন আছে কিনা, সেটা কিন্তু আমরা কেউই জানি না। তাই জন্য সেমি গভর্নমেন্টের কাট অফটা বলা আমাদের কারোর পক্ষে কিন্তু একদম মানে সম্ভব নয়। একটা জাস্ট ধারণা দেওয়া যায় সেইভাবেই বলি। তো যাই হোক, আর 2-3 দিন পরে তো আমরা রেজাল্ট পেয়ে যাবো, তো সেইভাবে আর কি এইটা নিয়ে অ্যানালাইসিস আমি অতটা করিনি, কিছুটা করেছিলাম, বাট দেখলাম যে না এক্স্যাক্টলি তো তোমাদেরকে কিছুটা দেওয়া যাবে না, তো ফালতুভাবে এটা নিয়ে আর মাথা ঘামানোর দরকার নেই। তো এই ফিসটা তো সবার পক্ষে জানোই, যদিও এইটা মনে হচ্ছে যে প্রাইভেট কোটার ক্ষেত্রে এই ফিসটা একটু কম আছে, বাট স্টেট কোটার ক্ষেত্রে বা একটা ফ্যামিলির ক্ষেত্রে 21 লাখ 25 লাখ টাকা ফিস পে করা কিন্তু একবারেই সহজ নয়, ঠিক আছে। তো তার জন্য সব স্টুডেন্টরা কিন্তু অ্যাডমিশন নেয় না। তবে তোমাদের জন্য একটা মেসেজ আছে আমার।
যেটা হচ্ছে যে তোমরা যারা ভাবছো যে ফার্স্ট রাউন্ডে তোমরা কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করেছেন, তোমাদের একটা গভর্নমেন্ট কলেজ হচ্ছে না, তো তোমরা সেক্ষেত্রে ভাবছো সেমি গভর্নমেন্টের কথাটা, যে তোমার ফ্যামিলি তোমার সেই সেমি গভর্নমেন্টের ফিসটা অ্যাফোর্ড করতে পারবে, তো তোমরা সেমি গভর্নমেন্ট পেলে চলে যাবে। তো তোমরা যারা আছো যে বর্ডার লাইনের দিকে তাদের কথাটা বাদ দেবো, বাট একটু নিচের দিকে যারা আছো, যাদের কিন্তু তোমরা বুঝতে পারছো কাট অফ দেখেই যে এক্সপেক্টেড কাট অফের প্রচুর ভিডিও আছে, তো সেইভাবে তোমরা বুঝতে পারছো যে তোমাদের হয়তো স্টেট কোটাতে হতে পারে না, মানে একটা স্টেট মানে একটা গভর্নমেন্ট কলেজ তোমাদের হবে না। তাহলে তোমরা যদি সেমি গভর্নমেন্টের ফিস অ্যাফোর্ড করতে পারো তাহলে অবশ্যই কিন্তু তোমরা একটা সেমি গভর্নমেন্ট কলেজ যেটা তোমাদের ফার্স্ট রাউন্ডে অ্যালোটেড হবে, তোমরা অবশ্যই সেই কলেজে কিন্তু অ্যাডমিশান নিয়ে নেবে। কারণ কি বলি দেখো, রাউন্ড ওয়ানে কিন্তু সব থেকে লো কাট অফ যাবে, রাউন্ড টুতে যখন তুমি যাবে তখন কিন্তু অনেক স্টুডেন্ট যারা গভর্নমেন্টে পাচ্ছিল না তারা কিন্তু এবার সেমি গভর্নমেন্ট খুঁজতে শুরু করবে। রাউন্ড থ্রিতে কিন্তু এই প্রবলেমটা আরও বেশি, তো পরপর পরপর কিন্তু কাট অফটা বাড়ার একটা চান্সেস থাকে। তো রাউন্ড ওয়ানে তুমি যে কলেজ অ্যালোটেড হচ্ছে যদি তুমি অ্যাফোর্ড করতে পারো তাহলে অবশ্যই কিন্তু সেই কলেজে অ্যাডমিশানটা নিয়ে নিও, কিন্তু তাহলে দেখবে প্রথম রাউন্ডে কিন্তু কাট অফটা অনেকটা কম যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাই আর কি তোমাদের বলা ছিল। অ্যান্ড আজকে টোটাল ডিসকাশনটা তোমরা দেখলে, যদি ইনফরমেটিভ মনে হয়, ভালো মানে ইনফরমেটিভ মনে হয় বা তোমাদের জন্য ইম্পর্টেন্ট মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, অ্যান্ড আমাদের চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো, আশা করি এই ভিডিওটাও তোমাদের জন্য হেল্পফুল হয়েছে কিছুটা হলেও। তো রাখি আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে আমাদের নেক্সট খুব একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো।